ধরো তোমার বয়স মাত্র ১৯। বন্ধুদের কেউ পড়ছে কলেজে, কেউ চাকরি খুঁজছে, আর তুমি তখন নিজের তৈরি কোম্পানির বিশ্বজয়ের স্বপ্ন দেখছ। অসম্ভব মনে হচ্ছে তো? কিন্তু এক ছেলেই সেটা করে দেখিয়েছে। না, এটা কোনো কল্পকাহিনী নয়, এ এক ভারতীয় তরুণের গল্প, যার নাম ritesh agarwal, দেশের অন্যতম সেরা হোটেল চেইন OYO founder CEO। না, পরিবারের সাহায্য ছিল না, বিশাল সম্পত্তির উত্তরাধিকার তাও ছিল না, কোনো বড় বিনিয়োগকারীকেও তিনি পায়নি। ছিল শুধু একটাই প্রশ্ন, আমাদের দেশে কম দামে ভালো হোটেল পাওয়া যাবে না কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই ১৯ বছর বয়স, মানে টিনেজ পেরোনোর আগে সে হয়ে উঠতে পেরেছিল দেশের অন্যতম সেরা হোটেল চেইনের ফাউন্ডার সিইও। নিজের ব্যবসাকে ছড়িয়ে দিতে পেরেছে বিশ্বের ৮০টি দেশে, আর আজ বিলিয়ন ডলারের কোম্পানির মালিক। ওড়িশার রায়গড়া জেলার এক সাধারণ পরিবারে জন্ম রিতেশ আগরওয়ালের। তাদের একটা ছোট্ট পারিবারিক দোকান ছিল, সেই দোকানটাই আয়ের প্রধান উৎস। ছোট্ট রিতেশ সারাদিন বই পড়তে ভালোবাসতেন, আর সেই সঙ্গে বেড়াতে। মাত্র ১৩ বছর বয়সেই শিখে ফেলেছিলেন কোডিং। ছাত্রাবস্থায় সস্তার হোটেল খুঁজে খুঁজে হাঁপিয়ে ওঠা রিতেশ ভাবলেন, এই সমস্যাটা যদি আমার হয় তাহলে আরও অনেকেরও হয়। নিজের অভিজ্ঞতায় বুঝেছিলেন ভারতে বাজেট ট্রাভেল করতে চাইলে ভালো হোটেল খুঁজে পাওয়া কঠিন। কোথাও পরিষ্কার ঘর নেই, কোথাও পরিষেবা নেই, কোথাও আবার দাম আকাশ ছোঁয়া। তখনই মাথায় আসে নতুন আইডিয়া, দামে ভালো মানে খাসা, সকলের জন্য সাশ্রয়ী হোটেল। তাই তিনি ২০১২ সালে শুরু করলেন ওরাভেল স্টেস, একটা ওয়েবসাইট যেখানে বাজেট হোটেলের তালিকা পাওয়া যেত। পরের বছর সেই আইডিয়া থেকেই রিব্র্যান্ড হয়ে নতুন চেহারায় আসে oyo rooms, যার মানে অন your own, নিজের মতো থাকার স্বাধীনতা। প্রথমে প্রচুর রিজেকশন পেয়েছিলেন, বিনিয়োগকারীরা বলতো তুমি খুব ছোট, কিন্তু রিতেশ হাল ছাড়েননি। OYO শুরু হয় গুড়গাঁওয়ের একটা ছোট্ট হোটেল দিয়ে। সেই হোটেলে রিতেশ নিজেই ছোট ছোট বদল আনেন, সাদা লিনেন, এলইডি আলো, পরিষ্কার বাথরুম, ফ্রন্ট ডেস্ক ট্রেনিং। আর ফল, মাত্র এক মাসেই বুকিং বেড়ে যায় ১৯% থেকে ৯০%। শুরু হয় ওয়োর ম্যাজিক। এই অসাধারণ আইডিয়ার জন্য রিতেশ পান থিল ফেলোশিপ।
পিটার থিয়েল ছিলেন ফেসবুকের প্রথম বিনিয়োগকারী। এই ফেলোশিপের সূত্রেই $1 লক্ষ ফান্ডিং পান নিজের স্টার্ট আপের জন্য আর আন্তর্জাতিক ক্ষেত্রে কাজ করার সুযোগ, যার কারণে ছাড়তে হয় কলেজ। তার কাছে ডিগ্রি নয়, হাতে কলমে কাজ করাই ছিল আসল লক্ষ্য। ক্যালিফোর্নিয়ায় গিয়ে আরও বড়ভাবে চিন্তা করতে শুরু করেন। আজ OYO নেটওয়ার্কে আছে হাজার হাজার হোটেল, ৮০টিরও বেশি দেশে কোটি কোটি গ্রাহক, হাজার হাজার হোটেল তাদের নেটওয়ার্কে। শুধু হোটেল নয়, OYO দিয়েছে rented room, holiday home, corporate booking, এমনকি OYO উইজার্ড মেম্বারশিপ প্ল্যানও। OYO রুমে বুকিং এবং চেক ইনের ক্ষেত্রে বেশ কিছু নিয়ম মানতে হয়। প্রাইমারি গেস্ট হিসেবে বুকিং করতে গেলে বয়স কমপক্ষে 18 বছর হতে হবে। সঙ্গে থাকতে হবে একটি বৈধ ফটো আইডি, যেমন Aadhaar card, voter card, driving licence বা পাসপোর্ট। অবিবাহিত যুগলরাও সেখানে থাকতে পারেন যদি তারা বয়স ও আইডির শর্ত পূরণ করেন। কোনো প্রকার বৈষম্য নেই। OYO তাদের হোটেল নেটওয়ার্কে কাপল ফ্রেন্ডলি অপশন খুঁজে পাওয়াও সহজ করেছে। কিন্তু পথটা সব সময় এমন মসৃণ ছিল না। ওয়োকে সামলাতে হয়েছে অনেক ঝড়, ভুল সিদ্ধান্ত, সমালোচনা। ব্যবসার শুরুতে অনেক হোটেল পার্টনার অসন্তুষ্ট ছিলেন। সফলতার পথে বাধা আসবেই, তুমি থেমে গেলে হেরে যাবে। তারপর এলো কোভিড-19। গোটা পৃথিবী প্রায় ঘরবন্দি, হোটেল বন্ধ, বুকিং শূন্য, রেভিনিউ প্রায় শূন্যের কাছাকাছি। কিন্তু রিতেশ হার মানেননি। নতুন করে ভাবলেন, লেটেস্ট টেকনোলজিকে সামনে রেখে ব্যবসাকে একেবারে নতুন করে সাজালেন, খরচ কমালেন, অপারেশনাল সাপোর্ট বাড়ালেন। গ্রাহকের সুবিধা আর হোটেল মালিকদের লাভ সব কিছুকে একত্র করেই তৈরি করলেন এক নতুন hospitality model. Commission, franchise charge, membership আর এক্সট্রা সার্ভিস, বহুমুখী রেভিনিউ মডেল ওয়োর চাবিকাঠি। সম্প্রতি তিনি 100 কোটির ভ্যালুয়েশনে একটি ফ্যাশন স্টার্টআপে বিনিয়োগ করেছেন, নাম কালচার সার্কেল। আজ সেই রিতেশ শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়ার সবচেয়ে কম বয়সী shark. Bharat UK free trade চুক্তি নিয়ে আলোচনাতেও নেতৃত্ব দিচ্ছেন তিনি। মাত্র 32 বছর বয়সেই তিনি আজ স্টার্টআপ দুনিয়ার রোল মডেল। তার সবচেয়ে বড় শক্তি ছিল প্রত্যাখ্যানকে ভয় না পাওয়া। রিতেশ বলেন, যে সেক্টরে কেউ চায় না ব্যবসা করতে, সেখানেই ভবিষ্যতের সুযোগ লুকিয়ে থাকে। আপনি কি তৈরি সেই সুযোগটা খুঁজে বার করতে? ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর নিচে কমেন্টে জানান নিজের জীবন বদলাতে আপনার নতুন ভাবনাটা কি।